জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা নাই বিশ্বাস সবাই ভালো আছেন। তো আজকের একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা, সেটা হলো অনেকেই বলে যে আমরা আসলে বিজনেসটা স্টার্ট করব কিভাবে, মানে বিজনেসটা আসলে শুরু করব কিভাবে। এটা চমৎকার একটা, আমি চমৎকারভাবে আজকে বলবো যে আসলে কিভাবে আমরা শুরু করতে পারি। তো দেখেন যে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, তো বাট আপনি শুরুটা আমরা আসলে কিভাবে করব। তো দেখেন প্রত্যেকটা ব্যক্তি আমরা দেখা যায় আপনি এই যে সকালবেলা একটা টুথপেস্ট কিন্তু আপনি ব্যবহার করেন, তো জাস্ট সেই পেস্টটার পরিবর্তনে আমাদের এই টুথপেস্টটা আপনি ইউজ করা শুরু করে দেন। বাট আপনি চাইলে এই যে আপনি কিন্তু একটা সাবান ইউজ করেন, একটা সাবান কিন্তু আপনি গোসলের সময় ইউজ করেন, বাট আপনি চেঞ্জ করে আমাদের সাবানটা ইউজ করা শুরু করে দেন। তো আপনি এই যেমন একজন একটা ফেস ওয়াশ ইউজ করে, আপনি ফেস ওয়াশটাই চেঞ্জ করে ইউজ করে দেন আমাদের পাপাইয়া স্ক্রাব। তো বাট যারাই যেই প্রোডাক্টটা ইউজ করেন কন্টিনিউ, আদার্স প্রোডাক্টগুলো হয়তো কম বেশি আমরা ইউজ করি, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আমরা ইউজ করি কন্টিনিউ প্রতিদিন। তো তারপর দেখেন আসলে এই লেমন জি একটা জুস আমাদের খুব চমৎকার। এই যে এখন বর্তমান গরমের টাইম, আমরা সবাই কিন্তু আসলে বাইরে থেকে ড্রিঙ্ক করি অথবা জুস আমরা অনেকেই কিন্তু পছন্দ করি, অনেক বাইরে থেকে কিন্তু কিনা খাই। জাস্ট আমি লেমন জি জুসটা তো রেডি করে নিচ্ছি। তো আমি জুসটা আমি কিন্তু রেডি করে নিছি। চমৎকার, আমার কাছে কিন্তু এই জুসটা বেস্ট, মানে আমার কাছে খুবই ভালো লাগে লেমন জি জুসটা, আমি খুব পছন্দ করি। তো এই যে গরমের ভিতরে আমরা একটা জুস খাচ্ছি, কিন্তু বাইরে থেকে আমরা যখন একটা আসির খাচ্ছি সেখান থেকে আমরা কি খাচ্ছি, কিন্তু সেখান থেকে আমরা এনার্জিটি অথবা আদার্স কিন্তু কিছু পাচ্ছি না। তো সেম সিস্টেমে সেম কস্টে এই যে আমি খাচ্ছি, এ কিন্তু আমার বিজনেস স্টার্ট। তো যারাই এখনও শুরু করতে পারছেন না, আপনার যেটাই প্রয়োজন, আপনার যদি জুস প্রয়োজন হয় সেটাই, অথবা সকালবেলা আপনি যে পেস্টটা ইউজ করেন সেটা দিয়ে শুরু করে দিতে পারেন। এখানেই শুরু। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।